Hello friends, good morning, welcome back to my channel Paromita ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত জানিয়ে নতুন একটা ব্লগ শুরু করছি। তো সবাই আশা করি ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, তার উপর আজকে হচ্ছে বুদ্ধ পূর্ণিমা। তো সকাল সকাল ওই জন্য স্নানটা করে নিলাম, কারণ অন্য কাজ সব পরে করব, আগে পুজোটা করে নিই। তো সেই জন্য স্নান করে চলে এসেছি। আর মা গেছে রান্নাঘরে, তো রান্নার দায়িত্ব এখন মায়ের, কারণ আমি পুজো করবো এইদিকে। তো সেই জন্য আমি ঠাকুরঘরে চলে এসেছি। আর এখন আমি আজকে একটু সিন্নি দেবো, ঠিক আছে? মায়ের গুরুদেবকে একটুখানি সিন্নি দেবো, যেহেতু আজকে পূর্ণিমার দিন, ভালো দিন আছে, তো একটু সিন্নি প্রসাদ দেবো। আর প্রত্যেক বছরই আমরা এই সময়টা একটুখানি ঠাকুরকে আম দুধ দিই, তো আজকে আম দুধ দেবো, ঠিক আছে? আমরা নিজেরা আম খাই প্রত্যেকবার সিজনের ফল, তো ঠাকুরকে না দিলে কেমন লাগে না? তো আম দিয়ে দুধ দিয়ে প্রত্যেক বছরই দেওয়া হয়, তো সেটাই এখন দেবো। তো সিন্নি করবো আর আম দুধ দিয়ে দেবো, ঠিক আছে? এই দুটো করবো। তো চলো ঝটাঝট পুজোটা করে নিই, সঙ্গে থাকো। আর আজকে সারাদিন কি করি না করি দেখতে থাকো। তো দেখো এখানে আম নিয়েছি, কলা নিয়েছি। তো একটা কলা আনিয়ে নিলাম, তো এই কলাটা দেবো হচ্ছে সিন্নিতে, আর একটা আম দিয়ে দুধ দিয়ে এমনি দেবো একটা বাটি করে, আর দেবো একটা আম কেটে পুজো দেবো, ঠিক আছে? এই তিনটে। আর এখানে দেখো একটুখানি মিষ্টি আনিয়ে নিয়েছি, মানে দুটো সন্দেশ এনেছে, আর এটা ঠাকুরের ক্যান, ঠাকুরের ক্যানে আজকে দুধটা এনেছি, আজকে আর ঘরের ওটাই আনিনি। তো চলো পুজোটা করে নিই এবার। তো দেখো এখানে আম দিয়ে দুধ দিয়ে দিয়েছি, আর দেখো এইখানে দিয়েছি সিন্নি, কলা দিয়ে ভালো করে একদম মেখে দিয়েছি। একটা তুলসী পাতাও দিয়ে দিয়েছি, কারণ ঠাকুরের ভোগে তুলসী পাতা দিতে হয়। আর দেখো এখানে পুজো দিয়েছি। আজকের মিষ্টিটা সন্দেশ আনেনি, আজকে অন্য মিষ্টি এনেছে দেখলাম, তো সেটাই ভেঙে ভেঙে সব থালায় দিয়ে দিয়েছি, ঠিক আছে? চলো এবার পুজোটা করে নিই। তো দেখো প্রচুর সবজি এনেছিল, সব কিছু এখন ধুলাম, মানে পুজো করে উঠে এই সবজিগুলো আগে ধুয়ে নিলাম, নাহলে কলের জল আবার চলে যাবে। তো সেই জন্য এখানে দেখো অনেক শাক এনেছে আজকে, 4 আটি কলমি শাক এনেছে। আর এই কুমড়োগুলো ধোয়ার পরে দেখো বুকোটাকে ভালো করে ছাড়িয়ে রেখেছি, নাহলে কিন্তু নষ্ট হয়ে যায়। তোমরাও কিন্তু এটা করতে পারো, ভালো থাকবে। এখানে দেখো সমস্ত ঠাকুর বাসন ধুয়ে উপর করে দিয়েছি।
বাজার ব্যাগগুলো ধোবো এখন, চলো এগুলো সব জল আসতে হয়ে গেছে, এই যে জল পড়ছে। এই দুটো জামা আছে ধুতে হবে, বালতিগুলো সব খালি, এগুলো সব ভরতে হবে, এই কাজ এখন। এই যে এখানে বসে প্রাণায়াম করেছে, তো টুলটা নেয়নি, টুলটাকে এখন নিয়ে যাই, টুলটা ধুতে হবে। হ্যাঁ,
তো পুজো দিয়ে উঠলাম, উঠে প্রসাদ খেলাম, প্রসাদ খেয়ে তারপরে ভাত খাইনি এখনও। আজকে সকালবেলায় কিছুই খাইনি, যেহেতু উপোস করে পুজো দিয়েছি, কারণ যেহেতু পূর্ণিমা একটা ভালো দিন, তার উপর আবার বৃহস্পতিবার, তো সেই জন্য সকাল দিয়ে কিছুই খাইনি। পুজো দিয়ে উঠে জাস্ট প্রসাদটা খেলাম, আর একটু পরে একবারে ভাত খেয়ে নেব। এখন প্রায় 1:30 মতো বাজে, তো একটু পরে একবারে ভাত খেয়ে নেবো। এতক্ষণ জলের কাজগুলো সব করে নিলাম, প্রচুর বাজার করেছে দেখলেই, সেইগুলো সব ধুলাম এতক্ষণ ধরে। আর এখানে যে চাদর ধুয়েছি, এই নাইটি ফাইটি সব ধুয়েছি। মানে আজকে তাকালে চারিদিকে দেখো একদম ফুলের মতো জামা কাপড় মেলা, প্রচুর ধোয়া হয়েছে আজকে। তো সব মেলে দিয়েছি, এগুলো শুকোলে বিকালবেলা তুলে দেবো। জিম বন্ধ, কোনো চাপ নেই, লোক আসার ব্যাপার নেই, 4টে বাজুক 4:30 5টা যখন খুশি তুললেই হলো, হচ্ছে ব্যাপার। জিম বন্ধ থাকলে কোনো ব্যাপার থাকে না, এদিকটা মেলতে পারি। আর যেদিন জিম খোলা থাকে এদিকটা, সেই জিম বন্ধ হওয়ার পর মেলতে হয়, 12:30টার পর এদিকে মেলতে পারি, তার আগে মেলতে পারি না। যাই হোক, এখন ঘরে যাই, একটু জল খাই, খুব জল তেষ্টা পাচ্ছে, একটু জল খাওয়া হয়নি এতক্ষণ সময়, জলই খাইনি। এখন গিয়ে ঢকঢক ঢকঢক করে জল খাবো, জল খেয়ে একটু হাওয়ার তলায় বসি। মার ওদিকে রান্নাবান্নায় প্রায় কমপ্লিট হয়ে গেছে, নিরামিষ রান্নাই হচ্ছে আজকে। আর তোমার হয়েছে হচ্ছে যতদূর সম্ভব টক ডাল করেছে, কারণ আম এনেছে, টক ডালই মনে হয় করেছে। আর হয়তো পটল, কুমড়ো, আলু এসব কিছু দিয়ে একটা তরকারি হবে। কুমড়োটা খুব ভালো, খুব মিষ্টি কুমড়ো। কুমড়ো দেখলেই বোঝা যায় ভালো কি মন্দ, সেটা কুমড়ো দেখলেই বোঝা যায়। কুমড়োর রঙটা দেখেই বোঝা যাচ্ছে কুমড়োটা খুব মিষ্টি কুমড়ো হবে। যাই হোক, সস্তায় প্রচুর বাজার করেছে আজকে, মানে খুব কম দামে পেয়েছে বলে নিয়ে এসছে, এই হচ্ছে ব্যাপার। তো চলো ঘরে যাই, পরে দেখা হচ্ছে।
তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন দেখো এখানে বসেছি, এদিকে চলছে টিভি নাম্বার 1, আর আমি এখানে এতক্ষণ ধরে বসে এই কাজ করছিলাম, হাতের কাজগুলো করছিলাম। তো 5টা বেজে গেছে, এখন জল চলে আসবে। এই যে এতটা কাজে এই যে কমপ্লিট হয়েছে, আর অল্প একটুখানি বাকি রয়ে গেছে এই ক্যাপ লাগানো। এখন উঠে পড়বো, আবার তো বাসন টাসন মাজা আছে।
লাইভ শেষ হওয়ার পরে আমার বিছানার অবস্থাটা কিন্তু এইরকম থাকে, ঠিক আছে? দেখো ঠিক আফটার লাইভ এরকম অবস্থা থাকে।
আর রিং লাইটটা দেখো এরকমভাবে সেট করে নিই, তারপরে লাইভটা করি, তো খুব ভালো হয়, এটা খুব কাজের জিনিস।
তো লাইভ শেষ হলো সবে মাত্র, প্রচণ্ড ঘুম পেয়েছে, 5টার সময় উঠেছি, এখন শুয়ে পড়বো, ড্রেস চেঞ্জ করবো, শুয়ে পড়বো কি শুতে দেরি আছে, এখনও রান্নাঘরে কিচ্ছু কাজ করিনি আজকে, আর কাজ করে লাইভে বসার সময় পাইনি। অন্যদিন কী করি, একদম সমস্ত কাজ কমপ্লিট করে এসে লাইভে বসি, তারপর লাইভটা শেষ করে উঠে গিয়ে ড্রেস ফ্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে শুয়ে পড়ি, এই করি। কিন্তু আজকে পুরো উল্টো, এখন বাজে 11টা, এখন এই সমস্ত পাহাড় পর্বত সব ছড়ানো, সেগুলোকে গুছাবো, তারপরে যাব রান্নাঘরে কাজ কমপ্লিট করব, তারপরে শোবো। মানে আজকে শুতে শুতে 12টা কমসে কম, ঠিক আছে? কালকে আবার 5টায় উঠবো, উঠে ভিডিও এডিট করবো, নাহলে 10টায় আপলোড দিতে পারি না।
তো এই তো আমার শিডিউল চলছে, মানে এত ব্যস্ত সারাদিন আর বলার মতন নয়। একেবারে ভিডিও করারই, শ্যুট করারই টাইম পাচ্ছি না, এডিট করবো কখন, শ্যুটই করতে পারছি না, এডিট করা তো অনেক দূরের কথা। যাই হোক চলো ভিডিওটা শেষ করে দিই, কারণ এরপরে আর আসতে পারবো না আমি মাঝখানে। তো আজকে ভিডিওটা এইটুকুই থাক, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো। টাটা।